বিয়ের আগে কখনো বুঝি নাই যে মা বাবার ভালোবাসাটা কতখানি। আমি যখন ঘুম থেকে উঠতাম সকালবেলা, দেখি আম্মু খাবার রান্না করে একদম রেডি করে রেখেছে, উঠে শুধু খাবার খেতাম, নাস্তাটা খেতাম। আর এখন বিয়ের পর সে বাবা মার ভালোবাসাটার মূল্যটা বুঝতে পারি যে এখন সকালে ঘুম থেকে উঠে নাস্তা না তৈরি করলে আমার পেটে আর খাবার ঢোকে না, না খেয়ে থাকতে হয়। আমার জন্য কেউ নাস্তা না আর বানিয়ে রাখে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেই সবার জন্য পরোটা তৈরি করলাম। কে কে পরোটা খাবে, কে কে রুটি খাবে, সবার জন্য রান্না করলাম, সবার জন্য নাস্তা তৈরি করলাম। সবাই নাস্তা খেয়ে দিয়ে এখন রুমটা একটু গোছাইতে আসছি। আমি যখন নতুন বউ হয়ে এই বাসায় আসলাম, এই রুমটায় আসলাম, মানে এই যে এই ঘর যে আমার, এটা হচ্ছে আমার একটা মায়ার জায়গা। আমি প্রত্যেক দিন এই ঘরের জিনিসপত্র সব কিছুই যেন কেন যেন মানে এক এক সময় এদিকে একবার রাখি, ওদিকে একবার রাখি। আমার মতো কে কে আছেন একটু কমেন্ট করবেন তো। আজকে এই সোফাগুলো এখানে আছে, তো কয়দিন পরে আমি এই সোফাগুলো আবার আরেক দিকে রাখি। আমার মাঝে মধ্যে মনে হয় এই যে আমি এই ঘরের জন্যে, এই ফার্নিচারের জন্যে এত কষ্ট করছি, করে কী লাভ? এই ফার্নিচারগুলো বা এই ঘরগুলো কোনো কিছুই তো আমার নাই। যখন তখনই শ্বশুরবাড়ির খোঁটা শুনতে হয়, কিছু হলেই শুনতে হয় যে বাসা থেকে বের হয়ে যাও, এত কষ্ট করে কী লাভ? যাই হোক, ঘরগুলো গোছায় এসে আমি এখন আজকে রান্না করছি ফুলকপি। ফুলকপি আমি তরকারি রান্না করেছিলাম, আর একটা ফুলকপি ছিল, সেটাই আমি একটু আলু দিয়ে ভাজি করব আজকে। ফুলকপির ভাজিটা আমার কাছে ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম আজকে একটু ফুলকপির ভাজি করি। রান্না বান্না করতে না আমার এখন আর বিরক্ত লাগে না। আমার শুধু মনে হয় যে কার কার পছন্দের খাবারটা রান্না করব। নিজের যে একটা পছন্দ আছে সেটাই ভুলে গেছি। বাচ্চাদের পছন্দ কোনটা, বাচ্চারা কোনটা খেতে ভালোবাসে সেটাই রান্না করি। আর আমার জন্যে যখন মনে হয় যে আজকে একটু ভাজি করি বা ভর্তা করি, আমাদের মায়েদের মনে হয় কোনো ইচ্ছে নাই, কোনো পছন্দ নাই। ইচ্ছে মতো যে একটা কিছু রান্না করব, রান্না করতে গেলেই মনে হয় যে না, এটা দিয়ে আমার বাচ্চার জন্য কিছু রান্না করি, বাচ্চার পছন্দের কিছু খাবার তৈরি করি বা বাচ্চার বাবার জন্যে কিছু করি।
তখন আর নিজের ইচ্ছের মতো কিছু রান্না করা হয় না। যাই হোক, কি আর করব, আজকে একটু ফুলকপি ভাজি করতেছি নিজের পছন্দ মতো। আমার ফুলকপি আলু ভাজি খুবই পছন্দ, আর ভাজি আমার এমনিতেই খুব পছন্দ, সেই জন্যে হয়তো আমার গ্যাস্ট্রিকের অনেক সমস্যা, কারণ ভাজিটা মানুষকে অনেক ক্ষতিকর করে। কিন্তু কি করব, ওই যে খেতে ইচ্ছে করে, খেতে ইচ্ছে করলে তো সেটা তো না খেলে ভালোই লাগবে না, তাই রান্না করতে হয়। আচ্ছা, আপনারা কয়জন আছেন মারা যে নিজের ইচ্ছে মতো কবে খেয়েছেন বা নিজের ইচ্ছে মতো কবে রান্না করেছেন, সেটা একটু কমেন্ট করে বলবেন তো। আমার খুব ইচ্ছে একটু জানার যে আমার মতো কি সবারই এরকম, যে বাচ্চার খাবার বাচ্চার ইচ্ছেটাই পূর্ণ করি, নিজের ইচ্ছে আর হয় না। আমার আম্মুও ঠিক এমনই ছিল, আমাদের ইচ্ছে কোনটা, আমাদের পছন্দ কোনটা সেটাই রান্না করতো। এদিকে আমার ভাজি রান্না করা শেষ, আর এই যে বাচ্চার জন্য ডিম রান্না করেছি, আর একটু মাছের তরকারিও আছে এখানে শুধু আলু দিয়ে। আজকে খুব নর্মাল কিছুই রান্না করেছি, শর্টকাটে যেটা হয় সেটাই রান্না করলাম। আলু দিয়ে মাছের মাথা দিয়ে মাছ রান্না করা অনেক মজা লাগে, তাই আজকে এটাই রান্না করলাম। এটা বাচ্চার বাবা খুব পছন্দ করে, সেই জন্যে এটা রান্না করলাম তার জন্যে। আজকে আমাদের দুপুরের খাবার এটাই হচ্ছে। আপনাদের দুপুরে আজকে কি রান্না করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের বগুড়াতে কিন্তু আলুর ঘাটিটা খুব বিখ্যাত একটা খাবার, সেটা মাছ দিয়ে হোক, ডিম দিয়ে হোক বা গরুর মাংস দিয়ে হোক না কেন, সব কিছুতেই ভালো লাগে। এই যে একটা বাড়ি দেখছেন না, এই বাড়িটা আমি বিয়ে হয়ে এসে শুনেছিলাম যে এটা আমার শ্বশুরের নামে, আমার শ্বশুরের ছিল। যখন আমার শ্বশুর মারা গেছে তখন হয়েছে আমার শাশুড়ি। আমার শ্বশুর মারা যাওয়ার পরে শুনেছি এই বাড়িটা নাকি আমার স্বামীর নামে করে দিয়েছে। কিন্তু আমার স্বামীর নামে যতই হোক না কেন, তারপরও আমি বলতে পারি না যে এই বাড়িটা আমার স্বামীর, এই বাড়িতে আমার একটু অধিকার আছে, না, এটা আমার একদম বলা যাবে না, এটা আমার শাশুড়ির বাড়ি। সেই জন্যে এই যে বাহিরে আসি এইটুকু আমার আশা হয় না, এই বাহিরে আসতেও আমার খুব ভয় করে। এই যে একটা রুম দেখছেন না, এই রুমটায় আমি বিয়ে হয়ে এসে এই চুলাতেই রান্না করতাম। আমার খুব ইচ্ছে ছিল যে একটা গ্যাসের চুলা হবে, তো আমি একটা গ্যাসের চুলা কিনে বারান্দায় রেখেছি। আর এই ঘরটায় ভেবেছি সুন্দর করে একটা রান্নাঘর করব। তো যখন আমি গ্যাসের চুলাটা কিনেছি সেদিন থেকে এই রুমটাতে আমার একদম আসাটাই বন্ধ করে দিয়েছে।
আমার শাশুড়ি। তো এরপর থেকে এই রুমটায় আমি আর আসতেই পারি না। তাই ছোট্ট করে এই বারান্দাতেই আমি একটা চুলা বসিয়ে রান্না করি আর আপনাদের সাথে ছোট্ট ছোট্ট ভিডিও শেয়ার করি। খুব কষ্ট করে এই ভিডিওটা বানাতে হয় আমার এইটুক জায়গাতে। আমার ভিডিও দেখে যদি কোনো অংশ ভালো লেগে থাকে, তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য অনেক অপেক্ষায় আছি। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।